সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো ছোটো বড় নেই, এক সাইজের দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই দেশি মাগুর মাছের পোনা আপনি কীভাবে চাষ করবেন এবং কয় মাস চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আপনারা আমাদের ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। বিয়স, এই দেশি মাগুর মাছের পোনার কেজি হচ্ছে দুই হাজার পিসে এক কেজি। বিয়স, এই দেশি মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই দেশি মাগুর মাছের পোনা বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং এই দেশি মাগুর মাছের পোনা বিয়স খেতেও খুবই সুস্বাদু। তাই এই দেশি মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ। বিয়স, এই দেশি মাগুর মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। বিয়স, এই দেশি মাগুর মাছের পোনা যদি আপনি বাজারে বিক্রি করতে চান, মানে বুট মাছ করে, মানে বড় কালচার করে, তাহলে আপনারা এই দেশি মাগুর মাছের পোনা আপনি পাঁচ থেকে ছয় মাস চাষ করলেই আপনারা মানে বড় সাইজ করে বাজারে বিক্রি করতে পারবেন এই দেশি মাগুর মাছের পোনা। বিয়স, এই দেশি মাগুর মাছের পোনাকে আপনি যে কোনো ফিড খাবারই খাওয়াতে পারবেন। বিয়স, যারা যারা এই দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়স, এই দেশি মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন বিয়স, কত সুন্দর এক সাইজের।